তখন ছিল ঘন আমবাগানে ভর্তি একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ। ঠিক তার মাঝখানেই নবাব সিরাজদৌলার একটা গুপ্ত রাস্তা ছিল এবং যেখান দিয়ে তিনি লোকচক্ষুর আড়ালে যাওয়া আসা করতেন।
গুহার মধ্যে দিয়ে
যদিও
গুপ্ত জলপথ,
আজকে তালাবন্ধ আছে, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। একটা গুপ্ত পথ যেটা সব সময় সারা বছর জলে ভর্তি থাকে এবং এই পথ দিয়েই সিরাজদৌলা তিনি যাতায়াত করতেন এবং যখন পরিস্থিতি অন্যরকম থাকতো তখন একমাত্র এই পথটি তিনি ব্যবহার করতেন।
গুপ্তপথ।
তো সেই পথের দেখার টানে আমাদের শৈলেন্দা উপস্থিত হয়েছে। যদিও ভোরবেলা ওখান থেকে আমাদের যাত্রা শুরু, তো আপাতত এই পর্যন্ত। এরপরে আরও কিছু আছে দেখা বাকি, আরও কিছু জানা। সেই গুপ্তপথটা আমরা দেখছি এবং আজকাল রংটা করা হয়েছে, কিন্তু যে ডিজাইন, যে ইটের কারুকার্য, সেটা অতীত ইতিহাসেরই সাক্ষী বহন করে চলে।